গ্যারান্টি দিলাম, এই বাংলাদেশের উপরে যদি কোনো বিদেশি আগ্রাসন, যে কোনো পৃথিবীর যেই দেশেরই আগ্রাসন আসুক, সবার আগে বাংলাদেশের মানুষের সাথে পাকিস্তান দাঁড়াবে। অতএব তাদের অর্থনৈতিক যে ভিত, সেটা মজবুত করার জন্য আমরা তাদের কাছ থেকে জিনিস কিনবো, আমাদের জিনিস তারা কিনবে, তাদের সাথে সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক সব ধরনের একটা সম্পর্ক হইতে হবে। 1971 সাল is gone, আমরা 71 সাল নিয়ে তাকাই না। 71 সালের মতো বাংলাদেশ পাকিস্তান জীবনে কোনোদিন আলাদা হবেও না। এটা সম্পর্কটা মজবুত হইতে হবে। আমার দেশের কোনো সমস্যার জন্য যাতে পাকিস্তান তাদের পারমাণবিক অস্ত্র থেকে শুরু করে যা যা প্রয়োজন, সেটা যাতে আমরা মনে করতে পারি এটা আমাদের।
আচ্ছা, সাংবাদিক ইলিয়াস যে বলে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক ভালো রাখতে হবে, পাকিস্তানের সাথে আমাদের আমদানি রপ্তানি এগুলি সব আরও বাড়াইতে হবে, মজবুত করতে হবে। আচ্ছা, এই ইলিয়াস কি কোনোদিন ইতিহাস পড়ে নাই? সে কি দেখে নাই কোনোদিন বাংলাদেশের যত মূল্যবান জিনিসপত্র ছিল সব 1971 সালের আগে শোষণ করে পাকিস্তান নিয়ে গেছে? এমনকি তারা আমাদের শাসন করতো, আমাদেরকে শোষণ করতো, আমাদের দেশের মানুষকে নির্যাতন নিপীড়ন করতো। এমনকি 26শে মার্চ কালো রাতের ইতিহাস আপনারা সবাই জানেন কম বেশি। সে বলে পৃথিবীর যে কোনো রাষ্ট্র যদি বাংলাদেশকে আঘাত করে, সবার আগে পাকিস্তান আইসা দাঁড়াবে। আমরা তো চাই না পাকিস্তান আইসা দাঁড়াক, কারণ পৃথিবীর আরও অন্য কোনো রাষ্ট্রের সাথে আমাদের দেশের যুদ্ধ হয় নাই, পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রের সাথে আমরা দেশ ভাগ হয় নাই। এই দেশ ভাগের সাথে আমাদের 30 লক্ষ প্রাণের ইতিহাস গাথা। এই দেশ ভাগের সাথে আমাদের 3 লক্ষ মা বোনের ইজ্জতের ইতিহাস গাথা। আমরা পৃথিবীর যত রাষ্ট্র আছে সব রাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক হইতে পারে, কিন্তু কোনোদিন আমাদের পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক হইতেই পারে না। কারণ এই বাংলাদেশে আর অন্য কোনো রাষ্ট্রে গণহত্যা চালায় নাই। দেখেন, ইতিহাস বলে 100, 150, 200 মানুষ একসাথে কাতার করে রাইফেল দিয়ে গুলি করত, ফায়ার করত, এক ফায়ারে 100 মানুষ, 150 মানুষ পাখির মতো মেরে ফেলতো। সেটা আর কেউ না, তারা পাকিস্তানের বর্বর বাহিনী। যখন একসাথে 100-150 লোক লাইন ধরায় গুলি করত, গুলি করে মারতো, তাদের বাড়িও পাকিস্তান, গুলি করে এরকমভাবে মারতে মারতে যখন উনাদের রাইফেলের গুলি আর থাকতো না, কিন্তু নিরীহ জনগণ বাঙালি থেকেই যেত, তখন কি করবে? এদেরকে তো মারতেই হবে। তখন রাইফেলের মাথায় যেই গ্রেনেড ছিল, এই গ্রেনেড খুলে, গ্রেনেড এরকম একটা বিষাক্ত ছিল, এটা দিয়ে টান দিলে, ফাড় দিলে, রক্ত আসলেই সেই মানুষটা নির্ঘাত মৃত্যু। লাইন ধরায় মানুষকে এরকমভাবে ঘা দিতে দিতে মানুষ মারতো।
এদের বাড়িও কিন্তু পাকিস্তান। সেই ইলিয়াস কিভাবে বলে এই পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক ভালো করতে হবে, মজবুত করতে হবে? সে আরো বলে ৭১ নাকি কিছুই না। তোমার কাছে কিছু হইতে না হই পারে, কিন্তু আমরা যারা এই দেশের জনগণ, আমাদের কাছে অনেক কিছু। ৭১ মানে এই বাংলাদেশ, ৭১ মানে আমাদের বিজয়, ৭১ মানে আমাদের বীরত্বগাথা। কিন্তু তুমি বলো ৭১ কিছুই না। ভাগনা, তুমি তো আসলে পাকিস্তানি, তুমি তো অনেকবার নিজের মুখে স্বীকার করছো তোমার উত্তরসূরি যারা আছে তারা পাকিস্তানি। আবারও তুমি প্রমাণ করলা আসলে রক্তের টান কোনোদিন বৃথা যায় না।